উফ, এত সংসারের কাজ আর ভালো লাগে না। একটু খবরটা শুনি, অভয়টা কতদিন দেখা হয়নি, দেখি।
আকাশবাণী কলকাতা, আমি খবর করছি কচু পাতা দেওয়ানি। আজকের বিশেষ বিশেষ খবর শুনুন। আজকের বিশেষ বিশেষ খবর হচ্ছে, দীঘায় দুই ছেলেকে নিয়ে তার বাবা মা বেড়াতে যায়। এক ছেলে হাত ধরে যাচ্ছে, আর যে পিছনে এক ছেলে আছে সে পিছনে বিড়ি ধরিয়েছে। দেখছে যে বিড়ি ধরেছি, বাবা মায়ের সামনে লজ্জা পাবে, পেছন থেকে আসছিল। দিয়ে তার বাবা মা পেছন দিকে তাকিয়ে দেখছে ছেলে অনেকটা দূরে গেছে। ছেলেকে তাড়াতাড়ি করে ডাকে, খোকা তুই অত দূরে কেন, তাড়াতাড়ি আয়, হারিয়ে যাবি। সেই ছেলে তাড়াতাড়ি করে বিড়িটাকে কি করবে লুকোতে না পেরে সমুদ্রের জলে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে সমুদ্রের জল সব শুকিয়ে যায়। শুকিয়ে গিয়ে তো মাছের কিছু ক্ষতি হয়নি, মাছগুলো সব খাবি খাচ্ছে। এই দেখে সবাই হইচই করে গেল। দিয়ে দমকলকে খবর দেয়। দমকল এসে তড়িঘড়ি করে মাছগুলোকে বাঁচিয়ে দেয়, কিন্তু মাছগুলোর ক্ষতি খুব একটা হয়নি। যাই হোক, সে তরুণকে সবাই ইয়েতে এই দেখে সরকারকে খবর দেয়। সরকার তো ইডি সিআইডি সব লাগিয়েছে, তাও এখনো খুঁজে পাওয়া যায়নি ছেলেকে। তবে সেই ছেলে হয়তো সে ভয়ে লুকিয়ে আছে। ভয়ের কিছু নেই, তুমি এত বড় একটা কাজ করেছো, তোমাকে সরকার পুরস্কৃত করবে, তার জন্য তোমাকে খোঁজাখুঁজি করছে। তুমি যেখানেই থেকো লুকিয়ে আর থেকো না, বেরিয়ে এসো। তোমাকে শোনা গেছে হিরে মুক্তো মানিক যত রকম পুরস্কার আছে তোমাকে দেবে। ঠিক আছে, খবর এই তো গেল খবরের কথা। আবার আবহাওয়ার কথা শোনাবো। আজকের আবহাওয়া হচ্ছে 4 থেকে 500 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে, তো কারো কিছু ক্ষতি হবে না। তা নিষেধ করা হয়েছে যে মানুষ যেন বাইরে বেরোয় না, বেরোলেও যেন বস্তা টস্তা নিয়ে বেরোয়, তাল টালও পড়তে পারে ওপর থেকে। আর সূর্য, কালকে সূর্য অস্ত যাবে, মাফ করবেন ভুলে গেছে, সূর্য উঠবে 9টা 45-এ আর অস্ত যাবে 10টা 5-এ। আর সূর্য উঠবে হচ্ছে ওই পূবের কোণ থেকে আর অস্ত যাবে ওই দক্ষিণের কোণ থেকে। নমস্কার, আজকের মতো খবর এখানে শেষ।
哎呀，哎呀，妈咪，死了！